আসসালামু আলাইকুম। কড়াইল বস্তিতে আছি, আমাদের এখানে স্থানীয় ভাইরা আছেন। আমরা দেখছিলাম, একটু দেখেন এই টিনগুলো পুড়ে একবারে ভচকায়ে গেছে, কাগজ হয়ে গেছে পুড়ে। কাগজ দেখেন, কাগজ, কাগজের চেয়েও হালকা,
কাগজ হয়ে গেছে, পুরা কাগজ হয়ে গেছে একদম।
কাগজের চেয়ে পাতলা হয়ে গেছে, কাগজের চেয়ে পাতলা হয়ে গেছে, সব জ্বলে একবারে আঙ্গার হয়ে গেছে। হ্যাঁ, এখানে কত ঘর পুড়ে গেছে আনুমানিক?
আনুমানিক আট দশ হাজার
প্রায় আট দশ হাজার, আট দশ হাজার
আট দশ হাজার ঘর,
দশ হাজারও
ঘর, ঘর
ঘর, শুধু ঘর।
উপরে অর্ধেক, সবাই অনুমান করতেছে দশ হাজার উপরে ঘর বাড়ি পড়া গেছে।
দশ হাজারের উপরে ঘর।
এক এক ঘরে এক এক ফ্যামিলি থাকে।
ও,
এক একটা রুমে এক একটা ফ্যামিলি থাকে, কেউ চাকরি, কেউ রিক্সা চালায়, কেউ বাসায় কাজ করে, কেউ
অনেকে তো বাসায় আইসা কিছুই পায় নাই, খালি জানটাই বাইচা আছে।
অফিস, অফিসে ছিল, অফিস আগুন লাগছে, অফিস ছুটি হয় ছয়টায় সাতটায়,
বাসায় আইসা ভাই কিছুই পায় নাই। আইসা দেখছে ঘরে যেভাবে তালা মেরে অফিসে গেছে, আইসা দেখছে কয়লা।
সবাই কাজে কর্ম রয়েছে, যার যার ঘরে
খামারে যে চিৎকার করে কাঁদতেছে হু হু করে।
অফিস ছুটি হয় ছয়টা সাতটায়, ছয়টার আগে আগুন লাগছে। অফিস তাইতে দিতে ছয়টা সাতটা বাজে, এর আগে আগুন লাগছে, আইসা কিছুই পায় নাই, সব পুড়ে
যারা যারা বাসায় ছিল কেউ কেউ জিনিস বাই
আপনার ঘর কোনটা
গেছে।
করতে পারছে, কেউ কেউ জিনিস বাই করতে
এখানে?
এই যে
পারে নাই।
এটাই, এটাই ছিল আপনার ঘর।
এইটাই, হ্যাঁ এইটাই আমার, হ্যাঁ এইটাই আমার ঘর।
সব তো ইয়েও নাই, কিছু নাই, কয়লাও নাই।
কিছুই নাই, কেউ নাই। আমার ঘরে দুজন অসুস্থ রোগী ছিল। আমি এই রোগীর জান বাঁচাবো না আমার মাল বাঁচাবো? আমার ঘরে কোনো পুরুষ মানুষই ছিল না।
আল্লাহ,
আল্লাহ বাঁচাইছে,
আমার বোন একটা প্রেগনেন্ট, হে রাস্তা যাইতে যাই হে পেটে ব্যথা।
সবাই একসঙ্গে থাকতেন এখানে? একসঙ্গে থাকতেন?
হ্যাঁ সবাই একসাথে থাকতো।
আপনার বোন সহ আপনারা সহ থাকতেন?
হ্যাঁ আমার, হ্যাঁ আমার বোনের
না আল্লাহ বাঁচাইছে।
এই যে এগুলো কি?
প্রেগনেন্ট, হাঁটতে যাই পা ব্যথা,
মাল জীবনে বহুত ওটা লিখে হচ্ছে ভাত রান্নার
ফ্যান, বাতিল, বাতিল, ও
তারে নিয়ে আবার
ই
ভাত রান্নার
এটা তো রান্না করার ইয়ে না, এগুলো সব পুড়ে গেছে।
ওই আর কি। হ্যাঁ, সব পুড়ে গেছে আপনার।
এটা কি ছিল?
ফ্যান,
ও,
ফ্যান পুরো একদম জ্বলে গেছে।
সিলিং ফ্যান জ্বলে শেষ হয়ে গেছে।
সিলিং ফ্যান দেখেন,
কি একটা অবস্থা!
দেখেন আপনার অ্যালুমিনিয়াম গলে গেছে, গলে গেছে একদম।
এটা পাতিল,
সিলভার, সিলভার পাতিল,
সিলভার, এত আগুনের এত হিট ছিল আপনার,
সিলভারের পাতিল গলে অর্ধেক হয়ে গেছে।
ওই যে ওই যে র্যাক
সিলভার
ছিল সব কিছু।
আলমারি ছিল,
কিভাবে বলবো,
এগুলা এগুলা দেখেন আপনার লোহার জিনিস পুরো।
ওরে আল্লাহ রে, আল্লাহর দ্বারা এটাই শুকরিয়া যে জান ভালো রাখ, জান নিয়ে
এই তো খোলা মাঠের মধ্যে ভাই এরকম হয়েছে। আপনি বেশিরভাগ এই যে রুম গুলাতে দেখবেন,
কেউ মারা যায়নি তো? না, কেউ মারা
না না আল্লাহর
আমরা
এটাতে দেখবেন ভাই
যায়নি,
বারোটা হতাহত হয়নি,
তাপ যে বাইরেতেছে,
না কেউ হয় নাই,
কিছু কিছু লোক আহত হয়েছে,
ভিতরে সব কয়লা।
কেউ মারা
আহত হয়েছে,
কিছু কিছু লোক আহত হয়েছে, ব্যথা পাইছে,
যায় না এখনো।
হয়তো আহত হয়েছে।
আহত হয়েছে।
কাটা ছিঁড়ে গেছে।
মানে ওই ই করতে হয়তো মাল সামানা নিয়ে
মাল
ওই ভাঙ্গা ভুঙ্গা
সরাই
কাটা ছিঁড়ে গেছে,
সামানা বাই করতে যাইয়া
সরা সরা
ভাঙছে,
আগুন আগুন নিভাইতে
সরানোর।
প্যারাক লোহা ঢুকছে।
যাইয়া
টিন টুন ভাঙছে না, অনেক বাড়ি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনি এটাতে যান ভাই, তাপ বাড়িতেছে না, রুমের ভিতরে মাল সাবান আছে, সব
হ্যাঁ,
এটার ভিতরে আগুন।
কয়লা হয়ে গেছে।
জ্বলতেছে এখন এটা।
হ্যাঁ এখনো জ্বলতেছে।
হ্যাঁ এটা তাপ বের বাইরে।
এই যে প্লাস্টার
আমরা একটু ওইদিকে আগায় যাই, চলেন।
হ্যাঁ ভাই,
হ্যাঁ, একটু জায়গা দেন।
এই ওয়ালে কেউ
আমি আমি আসলে জানি না এর ক্ষতিপূরণ কিভাবে হবে। তারা বলছে আট দশ হাজার ঘর পুড়ে গেছে। আমি তো হাঁটতে হাঁটতে শেষ একবারে। এত আপনাদেরকে একটু দেখাচ্ছি যে কতটা ভয়ঙ্কর এখানে অবস্থা। এখানে আশেপাশে কিচ্ছু অবশিষ্ট নাই। হ্যাঁ, ফ্যানের জালি, আপনাদের ঘর এখানে ছিল না?
ছিল আমাদের।
একটু সবাইকে দেখাচ্ছি যারা আছে, দেখাচ্ছি এই জন্য যে
কোনো পাড়া দিতে পারেন,
কোনো একটা ভালো ব্যবস্থাপনা যদি হয়।
এটা আমাদের, আমার মা একা থাকে, আমার বাপ নাই ভাই নাই, আমরা দুইটা বোন পরের বাড়ি থাই, মা বৃদ্ধ মানুষ এনে থাকতো।
আরে মা থাকতো একা, তাই না? ও ও আপনাদের এখানে আপনার মা ছিল, মা সুস্থ আছে এখন?
হ্যাঁ, মায়ের আমার বাসায় আমি নিয়ে গেছি,
মোটামুটি আছে।
বাসায় নিয়ে গেছেন।
কিন্তু এই
মানে আরেকজনের বাসায় নিছে ওই লিগা আপাতত।
মানে আমার
সব কিছু হারাইয়া উনি এখন নিঃস্ব হয়ে গেছে।
নিঃস্ব, ওনার কিছু নাই। উনি যখন আবার খুঁটিতে খাড়া করবে তাও দশজন সহযোগিতা করে।
এগুলো কি একটা অবস্থা,
এগুলো কোনো কাজে লাগান
লাগবে না বাবা।
কোনো কাজে না।
এগুলা কোনো কাজে হবে না। কেজিও কেজিও বাঙালিও নিতেছে এখন দুই টাকা তিন টাকা করে।
হ্যাঁ এই তো এদিকে আসি ভাই, দেখতেছিলাম।
আমি ওই দিনকে আমার মায়ের বিশ কেজি চাল কিনে দিয়ে গেছি, এই যে
চাল সব পুড়িয়ে গেছে।
ও
চাল সব পুড়ে গেছে না?
এই যে সব চাল পুইরা এই যে পাতিলের মধ্যে
এ হে, এই চাল সব পুড়ে গেছে। এই তো চাল,
গরম আছে দেখেন।
চাল ডাল তেল সব কিনে দিয়ে গেছে।
এই তো এই তো চাল পুড়ে আপনার প্লাস্টিক হয়ে গেছে।
তেল কিনে দিছি।
কেউ নাই।
না না,
এডি না, এডি সিলভার, সিলভার
ও ভাইয়া, চাল সিলভার,
সিলভার এটা পাতিল
পাতিলের ভিতরে ছিল।
আচ্ছা পাতিলের ভিতরে সিলভার। হ্যাঁ,
হ্যাঁ, চাইলে
ওইটাই এইটাই, হ্যাঁ এইটাই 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 এটাই চাল।
এই চাল, এইগুলা চাল, এগুলা চাল আপনার পুড়ে গেছে একদম।
চাল কিনে দিছি এক মাসের বাজার, চাল ডাল
এ হে, খাবার পুড়ে একদম শেষ হয়ে গেছে।
তেল।
বুঝছি।
আমার মা, আমার মা।
তাহলে আমরা একটু সামনে ওইদিকে আরো পরিবারগুলোকে দেখি একটু।
চলেন।
আল্লাহ সবাইকে রক্ষা করো। এগুলোর কিভাবে কি ড্যামারেজ হবে, এই মানুষগুলো কোথায় থাকবে? কেউ একজন খাবার দিয়েছে তাই না? যাক, অনেক ধন্যবাদ যারা এই মহতি কাজ করেছে।
তারেক ভাই, তারেক ভাই, এই যে উনা উনা উনারও উনারও এই দেখেন, এই ফ্যামিলি পুরোটাই।
এদিকে ও কাকা, আপনার বাড়ি কোন পাশেটা?
আঙ্কেল,
এইটা না? ও
ও
আচ্ছা আচ্ছা, এদিকে জ্বলছে, আরো জ্বলছে, ওই তো জ্বলতেছে, দেখা যাচ্ছে একটু করে।
ওই যে আগুন জ্বলছে।
হ্যাঁ আগুন জ্বলতেছে, হ্যাঁ ধোঁয়া বের হচ্ছে সেই হারে।
সাইফুল ভাই, ফারুক ভাই আছেন?
আরে ভাই যেদূর ফাইভ ঢুকাইতেছে এদূর মারতেছে।
আমরা আধা ঘন্টা ধরে হাঁটতেছি, হাঁটা শেষ হচ্ছে না,
তাইলে ওইদিকে তো আরো আছে।
অনেক বড় আগুন চলতেছে না?
এই যে এই যে ভিতরে আগুন জ্বলতেছে,
হ্যাঁ আসসালামু আলাইকুম।
দেখছেন? এখানে জ্বলতেছে, আমার এটাই এটাই এই যে এরপর এখনো জ্বলতেছে।
আপনার ঘর কোন দিকে? এটাই আপনার ঘর? কতজন থাকতেন আপনারা?
আমরা এটা তিনটা ফ্যামিলির ঘর, আমার মা, আমি, বাচ্চা, ওয়াইফ, আমার ছোট ভাইয়ের বউ, ছোট ভাই।
ও এগুলো জ্বলে আংরা হয়ে গেছে একবারে।
হ্যাঁ হ্যাঁ, কিছু নাই, থাকার মতনই জায়গাটাই ছিল।
ওই যে ওই সাইডে আগুন জ্বলতেছে ভাই,
হ্যাঁ, এখন আগুন জ্বলতেছে। ফায়ার সার্ভিস তো পুরোপুরি আইসা নিয়ন্ত্রণ করতে পারে নাই, যেদিক দিয়ে ঢুকছে ওদিক দিয়ে করতে পারছে।
হ্যাঁ, না এত বড়
আর যে অবস্থা খুবই
অনেক বড় না।
যাওয়ারও তো জায়গা নাই।
জায়গারও
আর ওই যে আগুন জ্বলতেছে ভাই, দেখছেন?
হ্যাঁ,
কিছু কিছু ভিতরে ভিতরে আগুন আছে, কিন্তু ওইটা
আছে অনেক,
আর কি পড়বে, পোড়া শেষ।
এখনো এটাই তো পুরা শেষ হয়ে গেছে।
সব পুড়ে সারিয়ে গেছে, আর কিছু নাই।
আগুনটা দেন কেমন জ্বলতেছে
ও ওই পাশে ওইগুলো পুড়তেছে এখনো।
হ্যাঁ হ্যাঁ, ওখানেও করতেছে।
এদিকে আরো অনেক ঘর পুড়ে গেছে না?
হ্যাঁ, ঘর এরকম সেম এরকম অনেক ঘর আছে।
কিভাবে কি করবেন?
ভাই, আগুনটা ফুটেজটা নেন ভাই, ওই দেখছেন কেমন জ্বলতেছে।
না ফুটেজ কি নেব, ফুটেজ সব তো পুড়ে হয়ে গেছে।
লাইট মারলে জ্বলে না তো, লাইট মারলে জ্বলে না।
এই একটু সাইড দেন তো ভাই, সামনেটা।
আপনার ছেলে এটা?
হ্যাঁ হ্যাঁ, আমার
এই বাবা তুমি
আব্বা?
বাতিজা আর বাতিজা আর বড় ভাই
বাসায় যাও।
বাইশটা আর কি,
ছেলে,
ও বুঝছি,
আমার ছোটটা আছে, ওইটা আমার সেই শাশুড়ির বাসায় রেখে আসছে।
বুঝতে পারছি।
ওনাদের এরকম বাচ্চা কাচ্চা অনেক কাপড় চোপড়ের ঝামেলা শীতের দিন,
সবারই কাপড় চোপড় শীতাইছে, ঝামেলা এখন। কাপড় চোপড় নিয়ে বাইরে তার নেই,
কিছুই না, কেউ জাল লয়ে যে বাড়িছে এটা তো অনেক, জাল লয়ে যাইছে এটা তো অনেক।
কোনো কিছুই নেই, যেটা ছিল শরীরে ওইটা লয়ে বাইরে।
আমরা একটু সামনে যাই, একটু যাই।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ এগুলো তো আপনার ঘরে ঢুকতেন কি? এটা কি, এটা কি লেখা? কোরআন।
এটা হলো মাদ্রাসা ছিল, মানে ছোট বাচ্চাদেরকে পড়াতো আর কি।
মাদ্রাসা ছিল, মাদ্রাসা পুড়ে ছাই হয়ে গেছে না? ওরে আল্লাহ,
সবাই সাবধানে নেয়।
মানে এখানে তাপ রয়ে গেছে। হ্যাঁ ওয়াল গরম হয়ে আছে পুরে একবারে। ঘরে ভালো আছে কিছু? ভালো আছে এই ঘর না? যাক যাক, আপনারা ভালো আছেন।
এই যে যে এই গ্যাপে বাড়া নেন
আছি, আমি হাঁটতে পারবো ভাই, আমার অভ্যাস আছে এগুলোতে। হোক কাদা। এ শুধুমাত্র ওই একটা ঘরই ভালো আছে ওখানে না?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এগুলো সব আঙ্গার হয়ে গেছে না?
ওদিকে ওদিকে বেশি পড়ে নেয়, এই যে এই ঘর পর্যন্তই,
এ
পা দেখে দিয়েন ভাইজান,
ও
ওদিকেও বেশি পড়ে নেয় আর কি।
ভাইজান পা দেখে দিয়েন।
হ্যাঁ হ্যাঁ, আমি হাঁটতে পারবো ভাই। এদিকে তার অনেক, টিন সব কাগজের মতো হয়ে গেছে। এই ঘরগুলো পুড়ে গেছে।
বুঝতে পেরেছি। যান। কড়াইল বস্তিতে এই আগুন ফায়ার সার্ভিসের কোনো ক্ষমতা নাই, কোনো ক্ষমতা নাই। আমরা এদিক দিয়ে গেছিলাম তখন না? হ্যাঁ,
না না, ওই সাইড দিয়ে গেছিলাম আমরা, এই সাইড দিয়ে ওদিকে যাওয়া যায়।
ও
ও সিলিন্ডারে
এই যে পাইপ আছে এখানে দেখা যাচ্ছে। ফায়ার সার্ভিস কোন দিকে এখানে? এই পাইপটাই গেছে ওখানে। পানির স্পিডও নাই, এগুলো সব। বাবারে,
এদিকে নাই আর।
ও এই পর্যন্ত পুড়ে গেছে না?
বাড়িটা ভাঙছে আর কি, আগুন যাতে না লাগতে পারে
হ্যাঁ, ও এই বাড়িটা সরাই ফেলছে।
ভাইঙ্গা ভালাই, এর লিগে তো লাগে নাই এদিকে বেশি।
বুঝছি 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 বুঝছি।
তাহলে ভাই সামনে দিকে
চলেন আমরা ওইদিকে যাই।
ভাই
নজরুল ভাই ধরেন।
ভাই ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ, কেমন আছে? আপনার ঘর কোন দিকে?
এই তো আমারও ঘর ওদিকে।
দিকে পুড়ে গেছে একবারে। আল্লাহ আল্লাহ আপনাদের রিকভার করার সুযোগ দেখ, শক্তি দেখ, পুনরুদ্ধার করা।
আর আপনার ওটা কি হয়েছে নিবন্ধনটা?
ওইটা হবে না, না হলে কি করা যাবে? চেষ্টা করছি, কবুল করার মালিক আল্লাহ।
না, রিজভি ভাই টিজবি সবাই তো গেছে, সালাদিন ভাই গেছে, আপনারা খুব ইয়া করলো।
থাক, আপনাদের কষ্টের দিনেও এই খবর নিচ্ছেন, অনেক ভালো লাগে। হাইছেন না ভাই?
না না, দুঃখের কিছু নাই তো, পুড়ে গেছে, আপনি কি করতে পারবেন? একটা দুঃখ হয়ে গেছে।
কি ঠিক আছে। হ্যাঁ আচ্ছা, এদিকে করা যাচ্ছে না এখানে।
ভালো থাকবেন। আমি কবুল ক্রীড়া পরিষদের বনানী থানা বাসায়, আবার ভাইয়ের বাসায়।
পরিবারকে কই রাখছেন এখন? ভাইয়ের বাসায়।
আমি কবুল ক্রীড়া পরিষদের বিএনপি জাতীয় দলের বিএনপি সভাপতি বনানী থানা।
আচ্ছা ঠিক আছে,
ভালো থাকেন। হ্যাঁ।
চলেন।
দিলে ভালো হইবো, হ্যাঁ মোবাইল টোবাইল ছিল না,
হ্যাঁ হ্যাঁ
আন্দোলন সংগ্রাম করছে বহুত, দেওয়া উচিত হ্যাঁ রে।
হ্যাঁ হ্যাঁ
হয়তো আর বোর কথা মনে নাই, অন্যের সঙ্গে বইছে তো বইছে।
দেখে যান, তার আছে ভাইজান।
আপনি একটু কই না, আমার কাপড়ে এখনো ভিজা, সিঙ্গেলে পাইলে কম নেই মানুষের সামনে তো।
ফায়ার সার্ভিসের ভাইরা এখানে আসছে?
হ্যাঁ, এই যে এই যে ওনাদের ভাই।
এই মানুষগুলা দেখুন সবকিছু পুড়ে ছাই হয়ে গেছে। আমি যদি দেখাই আপনাদেরকে, আগুন পুড়তেছে এখন, আগুনে পুড়তেছে।
এই দেখতে তো
দেখুন কি অবস্থা আপনার।
দূর পরে গেলে আরেকবার দশ থেকে নিজে বেরো থাকে জুতাটা জানি দেখে যান ভাই, যান এদিকে তারা অনেক।
আপনার ঘর পুড়ে গেছে সব না? হ্যাঁ, কিচ্ছু বাঁচাতে পারছেন? কিছু বাঁচাতে পারেন নাই না?
ভাই আপনি কি অসুবিধা?
না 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 না, সমস্যা নেই।
এই যে আগুন আবার চলতেছে।
আরেকবার কথা ভালো লাগে, আরেকবার ন্যায্য কথা বলে।
নাম্বার রাখেন।
ওই যে আগুন দেখছেন
তারেক।
এখানে দায়িত্ব নেওয়া মানে শুধু যে এই তৈরি করে।
আমার একটু পাও দাঁড়াইতে পারতেছি না, বাইকের যে ওজন একটা।
মানুষের এত ঘর পুড়ে গেছে।
বিপদ সবার লাগে এই রে ভাই, কারো লাগে না, সবাই বিপদ।
ভাই এটা হচ্ছে উন্নয়ন।
না, এটা মূল দলের।
না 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 না, এখন বসবো না, আমারও কাজ আছে, কালকে সকালে আমি এখানে আসবো। আপনাদের আপনাদের নাম্বার দিবেন।
এই যে ফয়সাল, তোমার ফোনটা দাও, নাম্বারটা ওটা ভাই।
হ্যাঁ, সকালে আপনাদের নাম্বার বলেন।
ভাই নাম্বারটা বললেন।
কেমন আছেন? সকালে আমি এখানে আসবো।
ভাই সকালে
ভাই, আপনার নাম্বারটা দিচ্ছেন?
এই জালাল ভাই আমার খুব কাছের লোক।
কেমন আছেন?
নাম্বারটা রাখলে রাখতে পারেন ভাই।
নাম্বারটা রাখেন, অসুবিধা কি?
Zero one zero one seven two five five four five nine five zero.
Five four five nine five zero.
ভাই, মোবাইলটা ইয়ে করেন, লাইভ বন্ধ করে ভাইদের নাম্বার নেন, কালকে সকালে আমরা এখানে আসতেছি।
নাম্বারটা নাও।
সকালে ভাই আসবে। হ্যাঁ।